বন্ধু মোদি নেই, ট্রাম্পের শপথ গ্রহণে আমন্ত্রিত মেলেনি, ভিআইপি পাস পেলেন কারা? মোদি নেই ট্রাম্পের অনুষ্ঠানে, আর কিছুদিনের অপেক্ষা। মার্কিন মুলুকে লেমডাক প্রেসিডেন্ট জো বাইডেনকে সরিয়ে ক্ষমতায় বসতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকায় বিপুল ভোটে জয়ী হওয়ার পর গদিতে বসা এখন শুধু সময়ের অপেক্ষা। ইতিমধ্যেই বিদেশ নীতি ছক কষে বিশ্ব নেতাদের কাছে আমন্ত্রণ পত্র পাঠাচ্ছে হোয়াইট হাউস। ইতালির প্রধানমন্ত্রী জর্জিও মেলোনির নাম রয়েছে সেখানে। মোদি আছেন ইনভিটেশন লিস্টে। প্রথা ভাঙছেন ট্রাম্প। এই প্রথমবার এই ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে বিদেশ নীতি নিয়ে প্রথা ভাঙছে মার্কিন যুক্তরাষ্ট্র। ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্টের আনুষ্ঠানিক অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার প্রথা নেই অন্য কারো। এবার সেখানে ডাকা হয়েছে বিশ্ব নেতাদের। চীনের প্রেসিডেন্ট আসছেন, কিছুদিন আগেই সংবাদের শিরোনামে ছিল এই খবর। বিদেশ নীতির নিরিখে শত্রু চীনের দিকেও হাত বাড়িয়েছেন সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জিতেই এই অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি। যদিও বেজিং জানিয়ে দিয়েছে ট্রাম্পের অনুষ্ঠানে যোগ দিচ্ছেন না সে। তবে ভাইস প্রেসিডেন্ট হান জেং অথবা বিদেশমন্ত্রী ওয়াং ই এই অনুষ্ঠানে যেতে পারেন। শেষ পর্যন্ত কারা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তা এখনো নিশ্চিত নয়। মোদি যাচ্ছেন ট্রাম্পের অনুষ্ঠানে। ভারত সরকারের তরফে এই অনুষ্ঠানে প্রতিনিধিত্ব করবেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এই শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করছেন। তাদের তরফেই এই আমন্ত্রণ পাঠানো হয়েছে। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়েছে কিনা তা নিয়ে স্পষ্ট করা হয়নি সরকারের তরফে। বিশ্ব নেতাদের মধ্যে কাদের নাম? এছাড়াও আমন্ত্রিতদের তালিকায় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ের মিলেই, এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেল এবং হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্টর অরবানকে আমন্ত্রণ জানানো হয়েছে। ব্রাজিলের প্রাক্তন রাষ্ট্রপতি জাইর বোলসোনারোর মতো ক্ষমতাচ্যুত নেতারাও আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ফরাসি ডানপন্থী রাজনীতিবিদ Eric Zemmour. New York Times report বলছে, অত্যাধিক চাহিদার কারণে উদ্বোধনী অনুষ্ঠানের তহবিলের অনেক বড় ডোনারদেরও জানানো হয়েছে। ভিআইপি টিকিট আর পাওয়া যাচ্ছে না। Bureau report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।